হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে অভিনন্দন। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকেই। আর সকাল থেকে দেখুন বাইরে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল আজকে। আর অফ ক্যামেরায় আমি সকালবেলার নাস্তা তৈরি, ঘর গোছানো সবটাই করে নিয়েছি। তো এখন হালকা কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো করে নিচ্ছিলাম। আর তখন থেকেই আমি ক্যামেরাটা অন করেছি আজকে। তো বাবু যেহেতু বৃষ্টি হচ্ছিল বাহিরে, এই জন্য মাদ্রাসায় যেতে পারিনি। তো ও কিন্তু বেশ আনন্দে আজকে ঘরে বসে টিভি দেখছে। বৃষ্টিটা হয়ে ওর কিন্তু অনেকটা লাভ হয়েছে, ও খুব আনন্দ করছে বৃষ্টি হচ্ছে তাই। তো ও টিভিতে কার্টুন দেখছিল আর আমি টুকিটাকি কাজগুলো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর দুপুরের জন্য রান্নাবাড়া করতে হবে। তো এখন বৃষ্টিটা কিন্তু অনেকটা থেমে গিয়েছে, এখন আর বৃষ্টি হচ্ছে না। তো আজকে দুপুরের রান্নার জন্য আমি এখানে মাছ বের করে নিয়েছি। ভাবছি যে মাছ ভুনা করব, আর হচ্ছে লাউ কেটে রেখেছি, লাউ ভাজি করব। তো পরবর্তীতে ভাবলাম যে মাছ ভুনা করব না, মাছ ভুনা করলে হয় কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ভাবলাম যে মাছ ভুনা না করে ওর সঙ্গে কিছু তরকারি দিয়ে রান্না করে ফেলি। তো এই তো সেই জন্য অফ ক্যামেরায় কিন্তু আমি সবজি কেটে নিয়েছি। তো সবজি কেটে নিয়েছি, এখন আমি ভাবছি যে সবজি দিয়ে মাছটা রান্না করব। তো আমি ফুলকপি বেগুন কেটে রেখেছি, আর ফুলকপি বেগুন আলু দিয়ে আমি মাছ রান্না করব। আসলে কি বলুন তো, বৃষ্টির দিনে না খিচুড়ি আর মাংস কিন্তু বেশ জমে যায়। তো প্রথমে ভাবছিলাম সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে খিচুড়ি আর মাংস রান্না করব। পরে যখনই আমি বলেছি যে আজকে খিচুড়ি রান্না করব, এটা শোনার সঙ্গে সঙ্গে আমার ছেলে বলে, আম্মু আমি কিন্তু খিচুড়ি খাবো না। ও যেহেতু বাসায় আছে, তো আজকে ওর অমতে রান্না করলে অনেক রাগ করবে। তো তারপরে রান্নাঘরে গিয়ে অনেকক্ষণ ভাবছিলাম তাহলে কি রান্না করব। তো ভাবতে ভাবতে মনে হলো যে একটি লাউ আছে, লাউটা কিন্তু কয়েকদিন হয়ে গিয়েছে ফ্রিজে আছে। তো লাউটা বের করে ভেজে নেই আর তার সঙ্গে আমি মাছ ভুনা করে নেই। তো পরে আবার ডিসিশন চেঞ্জ হয়ে গেল, মাছটাকে আবার ফুলকপি দিয়ে রান্না করে ফেললাম। তো এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর ওদিকে আমি এখন লাউটাকে ভেজে নেব। তো এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর আমি যেহেতু তরকারিতে ঝোল খুব একটা পছন্দ করি না, তো এই জন্যে মাখা মাখা অবস্থায় তরকারিটা নামিয়ে নিচ্ছি।
আর আমি কিন্তু ফুলকপির তরকারি বেশ পছন্দ করি, ফুলকপির তরকারি আমার খুব ভালো লাগে। আবার আমার ছেলেও খুব বেশি পছন্দ করে, সে তো আবার তরকারির মধ্যে থেকে ফুলকপি বেছে বেছে খায়। তবে এটা যেহেতু শীতকালীন সবজি, শীতকালে কিন্তু এটা বেশি ভালো লাগে। শীতকালে যখন ঠান্ডা তরকারি থেকে ফুলকপিগুলো খাওয়া হয় কি যে ভালো লাগে। তবে এখন তো ডিজিটাল যুগ এসে গিয়েছে, এখন সব কিছুই বারো মাস পাওয়া যায়। কিন্তু বারো মাস যতই পাওয়া যাক, যেটার যেই সময় সেই সময়ে কিন্তু বেশি ভালো লাগে। তো এবারে আমি লাউ ভাজি করে নেব। আর লাউ ভাজি করতে করতে সেই পুরনো রিকোয়েস্টটা আপনাদেরকে আরও একবার মনে করে দিতে যাচ্ছি। আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এ ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে যেতে কিন্তু ভুলবেন না। আর এই কাজগুলো আপনি যদি আগে থেকে করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রান্না বাড়ার পর্ব কিন্তু আমার এখনকার মতো শেষ। তো রান্না বাড়া শেষ করে রান্নাঘরটাকে আমি ক্লিন করে নিয়েছি, কিছু থালা বাসন হয়েছিল সেগুলোও মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভাবলাম যে একটা পেয়ারা কেটে নেই। পেয়ারাগুলো তো অলসতা করে কাটাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, ওদিকে নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়ে যাচ্ছে। তো একটি পেয়ারা কেটে নিলাম, আর তার সঙ্গে কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, তারপরে সরিষার তেল নিলাম আর কাসুন্দি নিলাম। আসলে শুধু কাসুন্দি দিয়ে আমার পেয়ারা মাখানো খেতে ভালো লাগে না, তো সঙ্গে একটু এক্সট্রা ঝাল মিক্সড করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখন পেয়ারাটাকে মাখিয়ে নিয়েছি, দেখুন দেখতেই লোভনীয় লাগছে না? তো যাই হোক, এই তো পেয়ারা মাখিয়ে নিয়েছি, এখন ঘরে চলে যাব, মা ছেলে পেয়ারা খেয়ে নেব। এখন প্রায় দুপুর তিনটা বাজে, আর এরই মধ্যে কিন্তু অফ ক্যামেরায় দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কাজই করেছি। আর তিনটার সময় আমি আবার ক্যামেরাটা অন করেছি। তো এই সময় না আমার ছেলেটা দেখি কেমন যেন চুপ করে শুয়ে আছে। তখন আমি ভাবলাম যে এত চঞ্চল ছেলে কেন এত চুপ করে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বাবু? ও বলে ভালো লাগছে না। তো শরীরে হাত দিয়ে দেখি অনেকটা জ্বর গায়ে। তো জানি না কেন হঠাৎ করে ছেলেটার আমার গায়ে জ্বর আসলো। তো আমি থার্মোমিটার দিয়ে জ্বরটাকে মেপে দেখছিলাম। আর কি বলুন তো, এত চঞ্চল বাচ্চা যখন নিশ্চুপ হয়ে শুয়ে থাকে না, তখন খুব খারাপ লাগে। মায়েরা কিন্তু চায় যে আমার ছেলেটা একটু শান্ত হোক, একটু ভালো হোক, ভদ্র হোক, কিন্তু আবার সেই চঞ্চল ছেলেটা যখন শান্ত হয়ে যায় তখন ঘরটা একেবারে থমথমে হয়ে যায়। তখন কিন্তু সেই মাই আবার চায় আমার ছেলে কেন ছোটাছুটি করছে না, আমার ছেলে কেন নিশ্চুপ হয়ে শুয়ে আছে।
তো যাই হোক, বাচ্চারা হচ্ছে ঘরের আলো, ওরা যত চঞ্চল হবে, যত ছোটাছুটি করবে ততই ভালো লাগবে। এখন এই তো জ্বরটা মেপে দেখলাম যে খুব একটা না, একশো এক মতো জ্বর ছিল। তো ওকে আমি নাপা খাইয়ে দিয়েছি, আর এই তো কোলে নিয়ে বসে থাকতে থাকতে ঘুম এসে গেল। আর ওর একটি বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি সরে গেলে ও আর ঘুমায় না। এটাও ছোটোবেলা থেকেই অভ্যাস, আমি যতক্ষণ ওর কাছে থাকবো ততক্ষণ ঘুমাবে, আর চলে গেলে খুব একটা ঘুমাতে চায় না। তার উপরে আবার এখন তো অসুস্থ, তো কোলের মধ্যে নিয়েই বসেছিলাম। পরে ভাবলাম যে বসে থাকে থেকে কী করব, তো তখন আবার কিছু আস্তে করে উঠে গিয়ে কাপড় নিয়ে আসলাম যে বসে বসে কিছু লুসনি তৈরি করি। পুরনো লুসনিগুলো নষ্ট হয়ে গিয়েছে, মেশিনে তৈরি করলে ভালো হতো, কিন্তু এখন যেহেতু সময় কাটছে না, তো এই জন্যেই বসে বসে হাতে সেলাই করে লুসনিগুলো আমি তৈরি করে নিলাম। আর দেখুন কেমন হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছে। পুরনো একটি ওড়নার কাপড় নিয়েছি আমি এখানে। এখানে দেখুন আমি দুইটা কিন্তু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এই দুইটা আমি মূলত কড়াই ধরার জন্যে, পাতিল ধরার জন্যে ব্যবহার করব। আর একটি একটু বড় করে বানিয়েছি, এটা কিসের জন্যে বলুন তো? আসলে ফ্রিজ যখন মোছার জন্য আমি জিনিস খুঁজি তখন না খুঁজে পাই না, তো ভাবছি একটা একটু বড় করে তৈরি করি, তাহলে হবে কি ফ্রিজের মাথার ওপর একটি বক্সে রেখে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ফ্রিজটা মুছে নিতে পারবো। আর যে কোনো কাপড় দিয়ে মুছলে না দাগ হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আর এটা তৈরি করে হাতের কাছে রেখে দিলে আমি যখন তখন মুছে নিতে পারবো, তো এই জন্যেই এটা একটু বড় করে বানিয়ে নিয়েছি। আর এই তো আমি এই ছোট্ট বক্সটার মধ্যে রেখে দিলাম জিনিসগুলো। সময় কাটছিল না, অবসর সময়ে জিনিসগুলো বানিয়ে নিলাম, কিন্তু এগুলো বেশ কাজে দেবে আমার। আর ওদিকে না বৃষ্টির পরে অনেক বেশি গরম লাগছিল, আর পাখাটাও চলছিল না, খুব আস্তে চলছিল। তো ওর বাবা আবার বলে পাখা যেহেতু অনেকটা ময়লা জমেছে ওই জন্যে হয়তো পাখাটা আস্তে চলছে, তো সে আবার পাখাটা মুছে দিচ্ছিল। আর ওদিকে বাবুর জ্বরটা আলহামদুলিল্লাহ অনেকটা কমেছে, সে এখন বসে বসে টিভি দেখছে, কিন্তু তারপরে মুখটা কিন্তু বেজার করে আছে। তো ভাবলাম যে কিছু তৈরি করে এনে দিই, একটু যদি খুশি হয়। তো ঝাল ঝাল করে আলুর পকোড়া ভেজে এনে দিলাম। আর এই তো ওরা এখন বসে বসে খাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই রাখতে চাচ্ছি, তবে আমার ব্লগ সম্পর্কে যে কোনো মতামত জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।